বন্ধুগণ, আজকের ভিডিওতে পেয়ে যাবেন বাংলা বর্ণমালা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর কোশ্চেন, বাংলার স্বরবর্ণ বর্তমানে কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলার স্বরবর্ণ বর্তমানে এগারোটি আছে। প্রথম দিকে কিন্তু বারোটি স্বরবর্ণ ছিল, কিন্তু বর্তমানে লি স্বরবর্ণটি কোনো উচ্চারণ হয় না এবং তা ব্যবহারও নেই। দুই নম্বর কোশ্চেন, বাংলা ব্যঞ্জনবর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা ব্যঞ্জনবর্ণ বর্তমানে উনচল্লিশটি আছে। তিন নম্বর কোশ্চেন, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি আছে? মৌলিক স্বরধ্বনি বাংলায় রয়েছে সাতটি। চার নম্বর কোশ্চেন, বাংলায় যৌগিক স্বরধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলায় যৌগিক স্বরধ্বনি রয়েছে দুটি। পাঁচ নম্বর কোশ্চেন, বাংলায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টি? সঠিক উত্তরটি হলো বাংলায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ হলো পঁচিশটি। ছয় নম্বর কোশ্চেন, বাংলায় হ্রস্বস্বর স্বরধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলায় হ্রস্বস্বর স্বরধ্বনি হলো চারটি। সাত নম্বর কোশ্চেন, বাংলায় দীর্ঘস্বর স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তরটি হলো বাংলায় দীর্ঘস্বর স্বরধ্বনি হলো সাতটি। আট নম্বর কোশ্চেন, বাংলায় মাত্রাহীন বর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলায় মাত্রাহীন বর্ণ হলো দশটি। নয় নম্বর কোশ্চেন, বাংলায় অর্ধমাত্রা কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলায় অর্ধমাত্রা রয়েছে চারটি। দশ নম্বর কোশ্চেন, বাংলায় পূর্ণ মাত্রা কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলায় পূর্ণ মাত্রা রয়েছে বত্রিশটি। এগারো নম্বর কোশ্চেন, বাংলায় কার কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলায় কার রয়েছে দশটি। বারো নম্বর কোশ্চেন, বাংলায় স্পর্শবর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলায় স্পর্শবর্ণ রয়েছে পঁচিশটি। তেরো নম্বর কোশ্চেন, বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলায় বর্ণমালায় মোট বর্ণ আছে পঞ্চাশটি, স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় মোট স্বরবর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় মোট স্বরবর্ণ হলো এগারোটি, এর মধ্যে হ্রস্বস্বর রয়েছে চারটি এবং দীর্ঘস্বর রয়েছে সাতটি।
পনেরো নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় মোট ব্যঞ্জনবর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হল বাংলা বর্ণমালায় মোট ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, এর মধ্যে প্রকৃত হল পঁয়ত্রিশটি এবং অপ্রকৃত হল চারটি। ষোলো নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় পূর্ণ মাত্রা যুক্ত বর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হল বাংলা বর্ণমালায় পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ আছে বত্রিশটি, এর মধ্যে স্বরবর্ণ ছয়টি এবং ব্যঞ্জনবর্ণ হল ছাব্বিশটি। সতেরো নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রাযুক্ত বর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হল বাংলা বর্ণমালায় অর্ধমাত্রাযুক্ত বর্ণ আছে আটটি, এর মধ্যে স্বরবর্ণ রয়েছে একটি এবং ব্যঞ্জনবর্ণ রয়েছে সাতটি। আঠারো নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হল বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ আছে দশটি, এর মধ্যে স্বরবর্ণ রয়েছে চারটি এবং ব্যঞ্জনবর্ণ রয়েছে ছয়টি। উনিশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় কার আছে এমন স্বরবর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় কার আছে এমন স্বরবর্ণ রয়েছে দশটি, অ ছাড়া। কুড়ি নম্বর কোশ্চেন, বাংলা বর্ণমালায় ফলা আছে এমন ব্যঞ্জনবর্ণ কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় ফলা আছে এমন ব্যঞ্জনবর্ণ পাঁচটি, যেমন ম, ন, ব, অন্ত্যেষ্টিয়, র। কোনো কোনো ভাষাবিজ্ঞানের বইয়ে ছয়টি আছে, যেমন ন, ম, য়, অন্তস্থ জ, র, ল, ব। একুশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় স্পর্শবর্ণ বা বর্গীয় ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হল বাংলা বর্ণমালায় স্পর্শধ্বনি বা বর্গীয় ধ্বনি পঁচিশটি আছে। এগুলি হলো ক থেকে ম পর্যন্ত। বাইশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় কণ্ঠ বা জিহ্বামূলীয় ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় কণ্ঠ বা জিহ্বামূলীয় ধ্বনি আছে পাঁচটি। এগুলি হলো ক বর্গীয় ধ্বনিগুলি, ক, খ, গ, ঘ, ঙ। তেইশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় তালব্য ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় তালব্য ধ্বনি আছে আটটি, চ বর্গীয় ধ্বনি এবং মধ্যাস্য, অন্তঃস্থ এবং অন্ত্যেষ্টিয় এগুলি। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় মধ্য মূর্ধন্য পশ্চাৎদন্তমূলীয় ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় মূর্ধন্য বা পশ্চাৎদন্তমূলীয় ধ্বনি আছে নয়টি, যেমন ট বর্গীয় ধ্বনি, মূর্ধন্য, র, র, র এবং র। পঁচিশ নম্বর কোশ্চেন, বাংলা বর্ণমালায় দন্ত ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় দন্ত ধ্বনি আছে সাতটি, ত বর্গ ধ্বনি, দন্তস্ব এবং ল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় ওষ্ঠধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় ওষ্ঠধ্বনি আছে পাঁচটি, প বর্গীয় ধ্বনিগুলি। সাতাশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় অঘোষ ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় অঘোষ ধ্বনি আছে চোদ্দটি। বর্গের প্রথম ও দ্বিতীয় ধ্বনি সঙ্গে রয়েছে বিসর্গ, তালব্যস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য। আঠাশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় ঘোষ ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় ঘোষ ধ্বনি আছে এগারোটি, প্রতিবর্গের তৃতীয়, চতুর্থ ধ্বনি এবং হ। উনত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় অল্পপ্রাণ ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় অল্পপ্রাণ ধ্বনি আছে তেরোটি, প্রতিবর্গের প্রথম ও তৃতীয় ধ্বনি সঙ্গে রয়েছে তালব্যস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য। ত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় মহাপ্রাণ ধ্বনি কয়টি? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় মহাপ্রাণ ধ্বনি আছে এগারোটি, প্রতিবর্গের দ্বিতীয় ও চতুর্থ ধ্বনি এবং সঙ্গে রয়েছে হ। একত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় নাসিক্য বা আনুনাসিক ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় নাসিক্য বা আনুনাসিক ধ্বনি আছে আটটি, প্রতিবর্গের পঞ্চম ধ্বনি সঙ্গে রয়েছে অনস্কার, চন্দ্রবিন্দু এবং ও। বত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় উষ্মধ্বনি বা শীষ ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় উষ্মধ্বনি বা শীষ ধ্বনি রয়েছে চারটি, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এবং হ। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাংলায় বর্ণমালায় অন্তঃস্থ ধ্বনি কয়টি আছে? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় অন্তঃস্থ ধ্বনি রয়েছে চারটি, ব, অন্তঃস্থ, র, ল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় পার্শ্বিক ধ্বনি কয়টি? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় পার্শ্বিক ধ্বনি রয়েছে একটি, ল। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় কম্পনজাত ধ্বনি কয়টি? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় কম্পনজাত ধ্বনি রয়েছে একটি, র। ছাব্বিশ ছয়ত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় তাড়নজাত ধ্বনি কয়টি? সঠিক উত্তরটি হলো বাংলা বর্ণমালায় তাড়নজাত ধ্বনি রয়েছে দুটি, র এবং ড র। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।